দরদের ট্রেলার লঞ্চ, সাকিবিয়ানরা সব থাকছে তো? আমি কিন্তু এখানে বসেই ওখানে চলে গেছি অলরেডি, শুধুমাত্র রেজিস্ট্রেশনটা করতে পারছি না দর্শক। আমি যে কি মিস করছি যে আমি এই শুভ অনুষ্ঠানটার একটা অংশ হতে পারছি না, এটা কিন্তু আমার কাছে একটা বড্ড কষ্টের বিষয়। কিন্তু আরেক দিক থেকে আমি অত্যন্ত খুশি যে আমার সকল সাকিবিয়ানরা, সাকিব ভক্তরা, যারা শাকিব খানকে ভালোবাসে, যারা বিশ্বাস করে যে শাকিব খানের হাত ধরেই বাংলা সিনেমা অনন্য উচ্চতায় চলে যাচ্ছে, তারা সকলেই কিন্তু এই অনুষ্ঠানটার একটা অংশ হতে পারছে। তা আমি একা নেই, কি হয়েছে তাতে? তো এই আর কি দর্শক, আজকে এই ভিডিওটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ, প্রথমেই বলে দিচ্ছি, তাই চোখ বন্ধ করে ভিডিওটা শেয়ার করে দিন। যারা ভালোবাসেন ফারজানাকে তারা ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। আজকে এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলবো, জাস্ট অনলি দুটি বিষয় নিয়ে কথা বলবো। এবং আমি চাই যে একজন সাকিবিয়ান যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি এই ভিডিওটা দেখছেন তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আশা করি কথাগুলো আপনি মাথায় রাখারও চেষ্টা করবেন ভালোবেসে। আপনারা সবাই শাকিব খানকে ভালোবাসেন তো? এক বাক্যে হ্যাঁ। তাহলে শাকিব খানের এই প্রথম প্যান ইন্ডিয়ার মুভি এটা দরদ, এবং দরদের এই প্রমোশনাল ফার্স্ট মনে হয় বাংলাদেশে এরকম কেউ প্রমোশনাল একটা আইডিয়া চিন্তা করেছে যে ট্রেইলার লঞ্চে সেই মুভির সেই নায়কের তাদের ফ্যান ফলোয়ারদেরকে রাখা হচ্ছে হুড় হুড় করে, মানে একদম পুরো আমি বলবো যে দারুণ আয়োজনের মাধ্যমে, সমারোহের মাধ্যমে ট্রেইলার লঞ্চ হবে। পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে থাকবে দর্শক, পুরো প্রিন্ট মিডিয়া কিন্তু তাকিয়ে থাকবে এই অনুষ্ঠানটাকে ঘিরে। আর তার সাথে কিছু চোখ থাকবে যে এই অনুষ্ঠানে কি কি ভুল বের করা যায়, এই অনুষ্ঠানের কি কি ঘাটতি আসলে মানে খুঁতে খুঁতে বের করা যায়। তো সেখানে আমরা যদি কোনো কিছু অটোমেটিক করে ফেলি তাহলে সেটা তো চোখে পড়বেই। আর অলরেডি আপনারা জানেন যে সাকিবিয়ানদেরকে তারা কি কি উদ্ধৃতি করে, কটু বাক্য কি কি ইউজ করে তারা, আমি সেটা আর করছি না এখানে, কিন্তু আপনারা জানেন তো। তো আমাদেরকে কিন্তু কোনো প্রকার সুযোগ দেওয়া যাবে না দর্শক, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সাকিবিয়ানরা উচ্ছৃঙ্খল, তারা একটা সুষ্ঠু অনুষ্ঠান ঠিকমতো করতে দিল না, এটা কেমন দর্শক তারা, কেমন তারা সমর্থক, এই সমর্থক, এই ধরনের কোনো কথাবার্তা তারা যেন বলতে না পারে। তারা যদি ইচ্ছাকৃত বলে সেটা আলাদা, কিন্তু ভিডিও ফুটেজে যেখানে প্রিন্ট মিডিয়া সবাই তাকিয়ে থাকবে এই অনুষ্ঠানটার দিকে, সেখানে কোনোভাবেই যেন এরকম কোনো কিছু তৈরি করতে কেউ না পারে। সাকিবিয়ানদের নামের ভিতর দিয়েও যদি কেউ ওই দলে ঢুকে পড়ে, আপনারা কিন্তু খেয়াল রাখবেন দর্শক, কেউ যেন ঢুকতে না পারে এভাবে। আপনারা দেখিয়ে দেবেন যে শাকিব খানের ভক্ত সমর্থকরা কতটা ভদ্র, কতটা সুশৃঙ্খল। তারা একটা অনুষ্ঠানকে অনন্য মামুন বাংলাদেশে প্রথম করতে চাচ্ছে, এত বড় স্টেপ নিচ্ছে, সেই স্টেপটাকে কতটা উৎসব মুখর করতে পারে সুষ্ঠুভাবে, এটা সাকিবিয়ানরা দেখিয়ে দেবে, আমি জানি, আমি বিশ্বাস রাখি। কারণ এখানে পুরোটাতেই কিন্তু শাকিব খানের মান সম্মান জড়িত, তার ভক্ত সমর্থক। তিনি সাকিবিয়ানদেরকে নিয়ে জোর ফিল করে, তিনি সাকিবিয়ানদেরকে নিয়ে গর্ববোধ করে। তো সেই গর্বের জায়গাটা আমাদেরকেই ধরে রাখতে হবে, তাই নয় কি?
এবং তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনন্য মামুন অলরেডি তার এই ছোট্ট ভিডিও বার্তায় বলে দিয়েছে, আজকে থেকে রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে। তো এই রেজিস্ট্রেশনের সময়ও অনেকেই আছেন যে একটা মানে তালিকা করে দেখবেন আপনাদেরকে বোকা বানিয়ে কিছু টাকা লেনদেনের ব্যবস্থা করবে একটা চক্র। তো এই চক্র থেকেও কিন্তু সাবধান থাকতে হবে। তাই অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যেন সবাই এটা জানতে পারে যে এই রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ রকম ফ্রি। এখানে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, 10 টাকা হলেও দিতে হবে না, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। এবং you are the smart, আপনি 2024 সালের একজন ছেলে বা মেয়ে, রাইট, বা ছেলে, তো আপনারা অনেক বেশি স্মার্ট, আপনারা গুগল চালাতে জানেন, আপনারা ইউটিউব চালাতে জানেন, তো আপনাদের অবশ্যই ইমেইল অ্যাড্রেস আছে, আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা, ইমেইল অ্যাড্রেস, that's it. এই চারটা জিনিস দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে ফেলুন, এখনই করুন। এবং এই ভিডিওর নিচে সবার কমেন্ট আমি দেখতে চাই যে রেজিস্ট্রেশন ডান হয়ে গেছে, এবং আমি কিন্তু গনে গনে দেখবো কটা কমেন্ট আমি পেয়েছি রেজিস্ট্রেশন ডান। এবং তার সাথে আবারও বলছি যে কেউ যদি টাকা পয়সার কথা বলেও কোনো প্রকার কানে তুলবেন না, এবং সাথে সাথে সবাইকে জানিয়ে দিবেন যে এই এই চক্রের সাথে জড়িত আছে। তো আমাদের সকলকেই সাবধান থাকতে হবে যে একটা চক্র কিন্তু এটা সুযোগ নেয়ার চেষ্টা করবে অবশ্যই, সেটা যেন কেউ নিতে না পারে। কারণ আমার কানেও এরকম এসেছে এই বিগত সময়গুলোতে যে অনেকে শাকিব খানের সাথে দেখা করাবো এই কথা বলে অনেক রকম টাকা হাতানোর চেষ্টা করেছে, অলরেডি হাতিয়েওছে। তো এই জায়গাগুলোতে আমাদের বোকা হওয়া যাবে না। আমরা ঊনবিংশ বিংশ শতাব্দীও পার করে ফেলেছি, তাই না? তো সেখানে আমরা অনেক স্মার্ট, আমরা বুদ্ধিমান, আমরা বোকা নই, আমরা কারো কাছে বোকামো করবও না। তো এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। আর আবারও বলছি, দরদের স্টোরি অসাধারণ আমাদের শাকিব খান বলেছে, তার সাথে একজন ডিরেক্টর নিজে যখন বলেন যে তিনি যখন তার মুভির প্রিভিউ করেছেন, তিনি নিজেই বলেছেন যে এটা অসাধারণ একটা মুভি হয়েছে। পরতে পরতে যে কি হবে আপনারা এটা মেজার করতে পারবেন না সিনেমার লাস্ট দেখা না পর্যন্ত। তো আমরাও আশাবাদী এবং মন থেকে চাই যে প্রথম প্যান ইন্ডিয়ার মুভি, প্রথম শাকিব খানের বলিউডের হিরোইনের সাথে মুভি, এই মুভিটা ভাই সুপার ডুপার হিট হতেই হবে বস, এটা ছাড়া কিন্তু চলবে না। ওকে, তো সবকিছু মিলিয়ে ভীষণ রকম আশাবাদী যে গান থেকে শুরু করে দরদের মানে প্রত্যেকটা জিনিস কিন্তু ফার্স্ট ক্লাস হচ্ছে, আশা করি হবে। তার সাথে এই প্রথম এই অনুষ্ঠানটা বাংলাদেশে হতে যাচ্ছে, এরকম একটা ট্রেইলার লঞ্চের এরকম একটা দিন, তার সাথে করে কাউন্টডাউন দিয়ে মানে পুরো হই হুল্লোড় করে সাকিবিয়ানদেরকে নিয়ে মুভি রিলিজের ডেট দেওয়া, এটা ভাই প্রথম। তাই এই অনুষ্ঠানটাকে সফল করতেই হবে। এবং যারা আমার এই ভিডিওটা পছন্দ করেছেন প্রত্যেককে আবারও বলছি শেয়ার করে দেবেন, আর আপনাদের ভালোবাসা প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। Thank you.